ইসলামী ব্যাংকের iBanking, বিশ্বজুড়ে ব্যাংকিং চলে রাত দিন বিরতিহীন। আই ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশন করতে প্রথমে আপনার স্মার্টফোন বা কম্পিউটারের ব্রাউজার থেকে ibblportal.islamibankbd.com-এ প্রবেশ করে সাইন আপে ক্লিক করুন অথবা আইস্মার্ট অ্যাপের সাইন আপে ক্লিক করেও রেজিস্ট্রেশন করা যাবে। পরবর্তী ধাপে যাওয়ার পূর্বে প্রস্তুত রাখুন: ১. আপনার সচল ইমেল আইডি, যা পরে ইউজার আইডি হিসেবে ব্যবহৃত হবে। ২. আপনার জন্ম তারিখ ও মোবাইল নম্বর। ৩. আপনার সম্পূর্ণ অ্যাকাউন্ট নম্বর এবং কাস্টমার আইডি নম্বর। ৪. জাতীয় পরিচয়পত্রের নম্বর। তথ্যের জন্য কল সেন্টারের সহযোগিতা নিতে পারেন। এখন Sign up with account select করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এখন আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম এবং সচল ইমেল আইডি এবং স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা দিয়ে সাবমিট করুন। রেজিস্ট্রেশনের পরবর্তী ধাপের জন্য আপনার ইমেলে একটি লিঙ্ক পাঠানো হবে। লিঙ্কটিতে ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। এখন আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ ও এনআইডির তথ্য প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করুন। এখন আপনার ১৭ ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার ও ১৩ ডিজিটের কাস্টমার আইডি প্রদান করুন। একাধিক অ্যাকাউন্ট যোগ করতে চাইলে অ্যাড অ্যানাদার অপশনে ক্লিক করুন অথবা সাবমিট বাটনে ক্লিক করুন। এবার কান্ট্রি কোড সিলেক্ট করে আপনার অ্যাকাউন্টে রেজিস্টার্ড মোবাইল নম্বরটি দিন ও দুইবার পাসওয়ার্ড প্রদান করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এনেবল ট্রানজেকশনাল সার্ভিসেস অন করে আপনার মোবাইল নম্বরে আসা ভেরিফিকেশন কোড ও স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা দিয়ে সাবমিট করুন। রেজিস্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর ক্লিক here to ডাউনলোডে ক্লিক করুন। অথেন্টিকেশন এবং ডেবিট অ্যাপ্রুভাল ফর্ম দুটি একই পিডিএফে ডাউনলোড হবে। পিডিএফটি প্রিন্ট করে নিন। ফর্মের প্রথম পেজে আপনার অ্যাকাউন্টে ব্যবহৃত স্বাক্ষর এবং দ্বিতীয় পেজ অর্থাৎ ডেবিট অ্যাপ্রুভাল ফর্মে শাখার নাম, আপনার first name, last name, profile ID প্রথম পেজে পাওয়া যাবে। অ্যাকাউন্ট নাম্বার, কাস্টমার আইডি দিন এবং স্বাক্ষর করে ফর্মটি আপনার শাখায় সশরীরে জমা দিন।
বিদেশ থেকে আই ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশন করার জন্য ইসলামী ব্যাংকের বিদেশি প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। বিদেশি প্রতিনিধির তালিকা পেতে ইসলামী ব্যাংকের ওয়েবসাইট ভিজিট করুন। শাখায় i-Banking কর্মকর্তা কর্তৃক রেজিস্ট্রেশন অনুমোদনের পর আপনার ইমেলে একটি নিশ্চিতকরণ ইমেল পাঠানো হবে। এরপর iSmart App অথবা IBBL পোর্টালে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড ও স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা দিয়ে লগ ইন করে উপভোগ করুন i-Banking সেবা। ইসলামী ব্যাংকের i-Banking, digital ব্যাংকিংয়ের স্মার্ট সলিউশন।